বাংলার মুখ্যমন্ত্রী যদি একটি মেয়ে ধর্ষিতা হলে বলতে পারেন প্রেম ঘটিত সম্পর্ক কিনা দেখতে হবে, প্রেগনেন্ট কিনা খোঁজ নিতে হবে, তাহলে তার ছানাপোনাদের মুখ এর চেয়ে ভালো শব্দ বেরোবে না। এবং পশ্চিমবাংলার মানুষ এখন প্রচণ্ড রেগে আছেন, দয়া করে তাদের আর খ্যাপাবেন না। চোপড়ায় সাংবাদিকদের সঙ্গে কথা বলতে গিয়ে এভাবে তৃণমূলের নেতাদের বিরুদ্ধে বিস্ফোরক বক্তব্য রাখলেন ডিওয়াইএফআই পশ্চিমবঙ্গ রাজ্য সম্পাদক মীনাক্ষী মুখার্জি। বুধবার চোপড়া এলাকায় পৃথক দুটি কর্মসূচিতে উপস্থিত ছিলেন মীনাক্ষী। এদিন প্রথমে দাসপাড়া গ্রাম পঞ্চায়েতের নন্দীগঞ্জ বাজারে পথসভা করেন, অন্যদিকে সদর চোপড়া এলাকায় বিদ্রোহী মোড়ে পথসভা করেন। মূলত আরজিকর ঘটনার প্রকৃত দোষীদের শাস্তির দাবি ও ডিওয়াইএফআই মুখপাত্র যুবশক্তির সম্পাদক কলতান দাশগুপ্তের নিঃশর্ত মুক্তির দাবিতে ধারাবাহিক এই কর্মসূচিতেগুলো নেওয়া হয়েছে বলে সংগঠন সূত্রে খবর। পথসভায় মীনাক্ষী মুখার্জি পুলিশের উদ্দেশ্যে কড়া ভাষায় বক্তব্য রাখেন। পথসভাগুলিতে মীনাক্ষী ছাড়াও বক্তব্য রাখেন যুব ফেডারেশনের রাজ্য সম্পাদক মণ্ডলী সদস্য অপূর্ব প্রামাণিক, জেলা সম্পাদক ইন্দ্রজিৎ বর্মন, গণতান্ত্রিক মহিলা সমিতির নেত্রী সুপ্রীতি ঘোষ মজুমদার। চোপড়া থেকে গোপাল সরকারের রিপোর্ট, UttarBanga today twenty four.
দোষীরা এখনো শাস্তি পেল?
দিদি, বিষয়টা হচ্ছে মন্ত্রী স্বপন দেবনাথ তিনি বলছেন মহিলারা রাত জাগো আন্দোলনে গিয়ে মদ কিনছেন এবং সেটা পাহারা দিচ্ছেন উনি, ওনারাই নিজেকে পাহারা দেওয়ার দাবি করে জুনিয়র ডাক্তারদের।
পাহারাদার তো বিজেপি ছিল, তৃণমূল কবে থেকে পাহারাদার হলো?
এই যে এমন একটা কথা যে মহিলারা নাকি মদ কিনতে যাচ্ছে, কি বলবেন?
মুখ্যমন্ত্রী মুখ্যমন্ত্রী যদি বলে প্রেমের কেস, মুখ্যমন্ত্রী যদি বলতে পারে যে এটা ও প্রেগনেন্ট ছিল কিনা দেখতে হবে, মুখ্যমন্ত্রী যদি বলতে পারে যে পয়সা দিয়ে দেবো, তাহলে তার ছানাপোনারা এর থেকে বেশি কি বলবে?
একজন মন্ত্রী বলতে পারেন এরকম কথা?
তৃণমূলের কাছ থেকে আমরা বেশি কিছু আশা করি না, তাই ওদের কথার আমরা গুরুত্বও দিই না এবং আমরা ইগনোর করছি। আজকে সাধারণ মানুষ রাস্তায় নেমেছে, লড়াই চলবে।
বলছি সৌগত রায় বলছেন, সাংসদ সৌগত রায়, হ্যাঁ না একদম, উনি বলছেন জুনিয়র ডাক্তাররা
আবার সে ওদেরকেই নিয়ে এলেন। আমি কেন ওনার কেন ওনার কথার উত্তর আমি কেন দেব? গ্রামের সাধারণ গ্রামের সাধারণ মানুষ কি বলছে, রোগীরা কি বলছে, ডাক্তারবাবুরা কি বলছেন, রাস্তার পথ চলতি মানুষ যারা লাখ লাখ কোটি কোটি মানুষ পশ্চিমবঙ্গের রাস্তায় নামছে তারা কি বলছে, পশ্চিমবঙ্গের বাইরে গোটা দেশ জুড়ে গোটা দুনিয়া জুড়ে পশ্চিমবঙ্গের নাম নিয়ে রেপিস্ট আর মার্ডারারদের যারা অভিযুক্তদের শাস্তি চাইছে তারা কি বলছে?
জুনিয়র ডাক্তাররা আইনের বিরুদ্ধে যাচ্ছে তাই বলছে।
মানে ওরা এমএলএ এমপি হয়ে গেল তো ওদের কথার উত্তর দিতে হবে? কোথায় লেখা আছে? কে ঠিক করে দিয়েছে যে ওদের কথার উত্তর দিতে হবে? পুলিশ মন্ত্রীর বিরুদ্ধে, খাদ্যমন্ত্রীর বিরুদ্ধে, শিক্ষামন্ত্রীর বিরুদ্ধে, স্বাস্থ্যমন্ত্রীর বিরুদ্ধে একটা দিন রাজ্যের জনপ্রতিনিধিদের একটা কথা আছে কেন নেই? They are not responsible. Rural health সেন্টারগুলোতে gloves পাওয়া যাচ্ছে না, চোখের ছানির অপারেশন হচ্ছে না, টিবির ওষুধ পাওয়া যাচ্ছে না, they are not responsible.
খেলো দেলো, দুপুরে ভাত ঘুম দিল, বিকালবেলা চারটে প্রেসকে ডেকে নিল আর পাঁচটা বাইট দিয়ে দিল, তার পিছনে দৌড়াতে হবে। ক্ষমা করবেন, আমি খুব এগারলি ক্ষমা চাইছি আপনাদের কাছে।
না না একদম একদম।
পশ্চিমবঙ্গের মানুষ রেগে আছে, পশ্চিমবঙ্গের মানুষকে আর খেপাবেন না, বিপদ হয়ে যাবে। তার ফোনের অডিও ক্লিপিংস কেন কুণাল ঘোষ পায় না? কেন? আচ্ছা, পশ্চিমবঙ্গ থেকে প্রতিদিন গাদা গাদা মেয়েদের পাচার হয়ে যায়, তার অডিও ক্লিপিংস কেন কুণাল ঘোষ পায় না? কেন? अगर कोई मेरा फोन का बात सुनता है तो ये उसका क्रिमिनल ऑफेंस है, ये मेरा प्राइवेसी है, हम किसी से भी कुछ भी बात कर सकते हैं। आपको अगर मेरे खिलाफ कोई क्रिमिनल एक्शन लेना है तो आप ले सकते हैं। हम आज सुबह फोन कर अगर विद्रोही मोड़ पर यहीं पर अगर बम फेंकने आते थे और पुलिस को अगर खबर होता तो पुलिस का ये जिम्मेदारी नहीं है कि हमको रोके। তাহলে আমার ফোনে পুলিশ যদি কোনো বাজে কাজ পায় নিশ্চিতভাবে আমাকে ধরবে। তাই বলে কি পুলিশের ফোনে আড়ি পাতার কাজটা লিগালাইজ হয়ে যায়? दो बजकर सैतालीस मिनट पर पुलिस एक एफ आई आर करती है कि কলতান দাশগুপ্তর ফোনে এই ধরনের একটা ফোনে না যে একটা অডিও ক্লিপিংস পাওয়া গেছে, और चार बज बजकर सैतालीस मिनट पर दो घंटे के बाद वही clippings Kunal Ghosh press meet करके बोलते हैं। तो पुलिस का सबसे जिम्मेदार आदमी कुणाल घोष कब हो गया? পুলিশের যদি এফআইআরই করা ছিল তো পুলিশ তো সাথে সাথে এফআইআর করে কলতানকে ধরে নিতে পারতো। তাহলে অডিও ক্লিপিংসটা কুণাল ঘোষ কোথা থেকে পেল? इसका ओरिजिनल जनरेट कहां से है ये बोल सकेंगे वो लोग? আর আর্টিফিশিয়াল इंटेलिजेंस के ব্যবহার করে এসব কাজ করা যায় না। ने अपना माथा टेक दे और जो लोग प्रतिवाद करते हैं उन सभी को जेल में भर दे। আচ্ছা, পুলিশের এত তৎপরতা কেন, কিসের জন্য, কি কারণ? পুলিশের এত তৎপরতা তো চোদ্দ তারিখ আরজিকর যখন ভাঙচুরের জন্য কুড়ি বাইশ জন, তিরিশ জন, পঁয়ত্রিশ জন, চল্লিশ জন লোক ঢুকে গেল, তখন তো পুলিশ পিঠ দিখাকার ভাগ রহা থা আর বাথরুমে গিয়ে নিয়ে আর খিল লাগিয়ে দিয়েছিল, তখন তো পুলিশকে দেখতে পেলাম না। আছে আমাদের কাছে ভিডিও ফুটেজ, কেউ হই করেছে আর পুলিশ পালাচ্ছে দৌড়ে, মুশকিল ব্যাপার।
क्यों क्यों पुलिस सेमिनार हॉल को तोड़ा? পুলিশই তো তোড়া। পুলিশের সামনে যদি কেউ ভাঙে আর পুলিশ যদি তাকে না আটকায় আর সে যদি বাথরুমে ঢুকে থাকে, তাহলে পুলিশ তাকে ভাঙতে দিয়ে নিজে বাথরুমে রেস্ট নিচ্ছিল। পুলিশ এত তৎপর কেন যে একটা সিভিক ভলেন্টিয়ার একটা হসপিটালে রাত তিনটের সময় बाप का जमींदारी समझकर वो चार माला पांच माले का बिल्डिंग में वो घूमता रहा। আর এই পুলিশ রাতের বেলা গান শুনে ঘুমাচ্ছিল নাকি? সিভিকের কাজ হসপিটালে ডিউটি দেওয়া। তাহলে पुलिस और इसका मंत्री और इसका सरकार क्या छुपाना चाह रही है? क्या एक लड़की का रेप होता है, जो लड़की एक डॉक्टर है।